হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমার দ্বিতীয় ব্লগ। এটা হচ্ছে আমাদের এলাকার গোরস্থানের রাস্তা। আমাদের এলাকার গোরস্থানের রাস্তাটা অনেক সুন্দর। আপনারা আমার সাথে থাকেন, আমি আমাদের রাস্তাটা আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি সামনে। রাস্তাটা এত সুন্দর বলতে গেলে যে পল্লী কবি জসীমউদ্দিন আছে না, ওনার কবিতার সুরে বলতে চাই, যেমন ধরেন এক পাশে তাল গাছ, কাঁঠাল গাছ, নিম গাছ, সেরকম রাস্তাটা একদম পাকা করা। বৃষ্টির দিন আজকে রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে। ভিডিও উঠতেছে না, স্টপ দে না, আর একটু করে। রাস্তার পাশে হচ্ছে এই যে পেঁপে গাছ, অনেক সুন্দর তাল গাছ। এটা হচ্ছে তাল গাছ, রাস্তার পাশে লাগিয়ে আছে। এটা হচ্ছে কাঁঠাল গাছ, অনেক সুন্দর। ইনশাল্লাহ আগামী বছর এটাতে কাঁঠাল চলে আসবে। এটা হচ্ছে তাল গাছ। হ্যাঁ, এই যে রাস্তার আমার সামনের দিকে যাচ্ছি, তো সামনের দিকে যাচ্ছি।
সুপারি।
রাস্তাটা দেখার মতন। বৃষ্টি হয়েছে তো রাস্তাটা অনেক ভালো লাগতেছে।
আপনারা আমাদের সাথেই থাকুন।
আপনারা সাথে থাকুন, আমি দেখাচ্ছি। এই তো সামনের দিকে যাচ্ছি, রাস্তাটা সুন্দর। বৃষ্টি দেখে আজকে রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে। এই যে দুই পাশে চক, মোটামুটি খুব সুন্দর। এদিক দিয়ে মানুষ চলাফেরা করতেছে। যাচ্ছি। এটা হচ্ছে তিন রাস্তার মোড় আর কি, এখান দিয়ে তাঁতিপাড়ার মানুষ আসা যাওয়া করে। তারপরে এই যে এটা হচ্ছে আমাদের গোরস্থান রাস্তার যাওয়ার মেইন রোডটা। আমরা চলে আসছি রাস্তার কাছাকাছি। এই যে এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। এই রাস্তা, এই কৃষ্ণচূড়া অনেকগুলা গাছ এখানে লাগাইছে, খুবই সুন্দর। কৃষ্ণচূড়া যখন ফুলগুলো ফুটে অনেক সুন্দর দেখা যায়। আর এটা হচ্ছে ছোট একটা কালভার্ট আমাদের এলাকাতে, যে গোরস্থান রাস্তা যাওয়ার জন্য ছোট একটা কালভার্ট। এই কালভার্টটা দেখতে পারো। এই যে আমাদের এলাকার আবু, সে এখান দিয়ে মাছ ধরে। আজকে দেখি আমরা কি কি মাছ পাইছে।
মাছ আছে কিছু
দেখি আবু কি মাছ পাইছে।
দেই। আর ও আরো জাল আছে সামনে, না সাবস্ক্রাইব করতে কয়জন?
যাচ্ছি আমরা গোরস্থানের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি। আমরা গোরস্থানের কাছে চলে আসছি। আমরা আমাদের এলাকার গোরস্থানটা আমি আপনাদেরকে দেখাবো। আমাদের গোরস্থানটাও অনেক সুন্দর। পরিবেশ, পরিস্থিতি, পানি, ঘাটলা, অজুখানা, লাশ রাখার ঘর, খুবই সুন্দর।
চলে আসছি গোরস্থানের রাস্তা, আবার লাইটও দেওয়া আছে অন্ধকারে যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য। এই যে গোরস্থানের কাছে আমরা চলে আসছি, হ্যাঁ আমরা গোরস্থানের কাছে চলে আসছি। আপনার গোরস্থানটা দেখাই। আমার গোরস্থানে সুন্দর একটা পুকুর আছে। এই যে আমাদের গোরস্থানের পুকুরটা, যেটা হচ্ছে লাশ রাখার ঘর। তারপর এটা হচ্ছে আমাদের গোরস্থানের।